আন্য ফাইন যদি আমারে একটা বিধবা বেটেন আছে না চার পাঁচ জনের মা হেতা ফুলাবান সত্য যদি ফাইন আমার একটা বিয়া করাই দেন, কিন্তু গাবুরার খাতাত কমসে কম নামটা লেহাই রিলিফের আলাপ করতাছ। কি সর্বনাশ হইল রে আমার।
কি সে বাবলু কান্দস কে? হেই মানে বেড়া ফেলাই দে শৈল।
ভাই দুঃখের কথা কি কই রে ভাই, দেখুন নদীর কিনার থাকি সারা বাড়ি ঘর পানি হয়ে গেছে গা। বউ করছে কি বাহির বাদ গেছে গা। হ্যাঁ দেখুন যে পানি হইলে যদি বউ বাহির বাদ জায়গা মানে আমি কি কথাই কইছে আর কবে গেছে।
আর আইতো না নাকি তোর বউ?
আরে মিয়া পানি হুকাইলে নাই তো, পানি তো হুকাইতেছে না।
ওর পানি হলো প্রাকৃতিক বস্তু, তুই কানলে লাভ আছে?
ভাই দেখুন আরেকটা বিয়া করবা চাইছিলাম ভাই, হেটাও নদী কিনার ভাই এটাও বিয়া দেয় না ভাই, কোনছে বউ তো আবারও নাম লইতেছে না। ভাবছি একটা বিয়া করাম, এইটাও দিতেছে না যে নদীর কিনার পানির মধ্যে বিয়া দেন দিতে কইছে কি বিপদটার মধ্যে বললাম।
হেই কান্দিস না, মানুষ কি কইব? আরে
ভাই কান্দা কি থামে?
হেই র, এটা কি মরে গেছে কান্তাস যে? মোহন তোরে একটা বুদ্ধি দে,
হ্যাঁ
তুই হোরবের জায়গা
এ আহা গো হোরবাই জায়গা, আমি হোরবাই জায়গা সরকার যে এটা রিলিফ দিতেছে এটা কেটা লইব? ও তোমরা খাইতা না চালাইছি হয় না আমার, বুঝছো? আমরা যে গাদ লাইরাং করেছি না আলাপ মারা বেড়াছে
তোরা বুঝাইলে তোর ঠেয়া,
ক্যা
তুই বললে কান্তাছস, আমি একটা বালা পরামর্শ দিলাম, তে তুই তোর হোরবের জায়গা,
বলে তো কান্তাছি হোরবাই যেতাম কে?
তে তুই বললে কান্তাছস কে?
আরে বউ আয় না কান্দাম না, বউ সারা বউ সারা থাউন যা আলাপ মারা বেড়া
আরে বলো, এই শুন, সাতা রিলিফ কয়টা হাত দিব?
তে
এক দুই দিনটা বাদ দিব। বউ যদি আড়াই যা, বউ পাইতা না, আর তুই যদি যা তোর যত্ন করতো না হোরবাই, মাছ মাংস বিরিয়ানি আসলে হোরবাড়ি খাওয়ার মনে লইলে তো আমারও যাবে মন লগা আমার হোরবাই।
হ্যাঁ এই যে তুমি আমারে এক্সট্রা জ্ঞান দিবার না, এই নেটটা হইলো সরকারের রিলিফ কয়দিন দিব পরে আর দিত না। আর আমার হোরবাড়িটা যে এই শালার হতে যে আমার দিনই লাগবে এটা আমার তো রাখলাম, বুঝছেন বিষয়টা? এটা তো রয়েছেই। সরকারে যদি এখন এই সপ্তাহ মধ্যে রিলিফ দিতেছে পরের সপ্তাহ কি দিব? অন্য ফাইন যদি আমারে একটা বিধবা বেটেন আছে না চার পাঁচ জনের মা হেতা ফুলাবান সত্য যদি ফাইন আমার একটা বিয়া করাই দেন, বিয়ার কামটা চলো, বুঝছুন? আর বানপানি কমে গেলে রিলিফ পাওয়ার পরে দেন খেদায় বেড়া, কিন্তু গাবুরার খাতাত কমসে কম নামটা লেহাই রিলিফের আলাপ করতাছুন।
এটারে কিবা বুঝাই, বউ লেগে কান দেও, বউরে বুদ্ধি একটা দিলাম, সরকার রিলিফ ছাড়ে না, হারাম জাদা কোন ডাইলে।
এই, রন, রন। আরে ডরাইতেছেন কে?
কে আবার তোর ফেরাইতেছুন কে?
ঘটনা কি জানুন, বেয়া করাই দিবা।
এই বেড়া একে ভাগের লাম তোর ফেরান লাগবো, পড়াই ঘুরে গেছিলাম নদীত।
বিয়ার কথাটা কইতেছি আর কি।
বিয়ার কথাটা কইতাছি।
হ্যাঁ দিবা এই চার পাঁচটা ফুলানের মা বে করায় না, কথাটা শুনা লইন, যদি বেশি ফুলামান থাকে তে দুইটা ফুলামানের ধরনের নামের যেটা রিলিফটা পাইয়াম এটা লাগে আইনের দা দেন।
হেই যা গেলে এনতে হারাম দাদা বিয়া।